আপনি সমস্ত আল্লাহ তাআলার বিধানকে মানছেন, কোনো হারাম কাজ করছেন না, বাট সাথে সাথে আল্লাহ যে আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, এটার কৃতজ্ঞতা আপনি কতটুকুন আদায় করেছেন, এটার অপারগতায়ও আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করা উচিত। কথা বলেন ঠিক কিনা? এবং একজন মানুষ হিসাবে আমার দ্বারা যেই ধরনের গুনাহ ইতিপূর্বে হয়েছে, আমরা কেউ মাসুম না, আমরা কেউ কি নিষ্পাপ না। আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হচ্ছে সমস্ত আম্বিয়ায়ে কেরাম মাসুম এবং নিষ্পাপ। সবাই পড়েন সুবহানাল্লাহ। মানুষ হিসেবে আমরা সবাই পাপী, আমাদের মধ্যে সবার গুনাহ আছে, কম বেশি ছোট বড় আছে। তো অনেকে মনে করেন যে আমি তো কোনো পাপ করি না, আমি কেন ক্ষমা চাইব, আল্লাহর কাছে আমার ক্ষমা চাওয়ার দরকারটা কি? না বাবা, এটা না। আল্লাহ আপনাকে যেই পরিমাণ নিয়ামত দিয়ে রেখেছেন, ওই নিয়ামতের শুকুর গুজার আপনি কতদিন, কতবার, কত সেকেন্ড, কত মুহূর্ত আপনি হয়েছেন, আপনি নিজেকে প্রশ্ন করেন। আপনি যে রবের কৃতজ্ঞতা আদায় করতে পারলেন না, এর জন্য এই অপারগতায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আর একটা কারণে ক্ষমা চাওয়া দরকার আমাদের, সেটা কি জানেন? আমার উপরে আমার পাপের কারণে যতগুলো আল্লাহ তাআলার আযাব ছিল, আল্লাহ তাআলা আমাকে তার রহম দিয়া এত রহম আমাকে দিছেন, আমাকে আযাব থেকে বাঁচায় দিছেন, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত যে আল্লাহ আমাকে তুমি কত নিয়ামত দিছো, আমাকে আযাব থেকে বাঁচায় দিছো, পাশাপাশি তোমার নিয়ামত দিয়েও আমাকে ভরে রাখছো, তাহলে আমি একজন ইনসান হইয়া তোমার কাছে কি কারণে সিজদাবনত হব না? তোমার কাছে তো আমাকে চিরদিন ঋণী হয়েই থাকতে হবে। আমি গোলাম মাঝে মাঝে নিজে একা একা প্রশ্ন করি, আল্লাহ তোমার সাথে তো আমার দেনা পাওনার সম্পর্ক না, তোমার কাছ থেকে আমি কি পাইলাম আর পাইলাম না এটার কোনো সম্পর্ক না, তোমার সাথে আমার সম্পর্ক অপারগতার সম্পর্ক, যার অস্তিত্ব, যার জীবনই হচ্ছে তোমার অস্তিত্বে, যার পাওয়া নাই তোমার পাওয়া না, তুমি দিলে যে মানুষটা পায়, তুমি না দিলে যে মানুষটা পায় না, তার সাথে তোমার কিসের তুলনা হয়? আরে আমার তুমি দিলেই তো আমি পাইব, তুমি না দিলে তো আমি কিছুই পাইব না। সুতরাং তোমার সাথে তো আমার কোনো প্রতিযোগিতার সম্পর্ক না, বরং তুমি রহমান, আর তোমার রহমানের দয়া পেয়েই আমি আমার জীবনকে লালিত পালিত করছি, আর তোমার রহম দিয়েই তো আমি আমার জীবনকে পালছি, আমার সন্তানদেরকে পালছি, আমি আমার মা বাবাকে পালছি, আমি আমার জিন্দগির প্রত্যেকটা মুহূর্ত তোমার রহম দিয়েই তো আমি চলছি। এরপরও আমি তোমার কাছে কেন অকৃতজ্ঞ থাকবো? আমাদের জিন্দগির অভিযোগ আর অভিযোগ, আল্লাহ আমার এটা দিল না, সেটা দিল না, এই করলো না, সেই করলো না। আরে ভাই, আপনি এটা হিসাব করেন না আল্লাহ আপনাকে কি কি দিয়েছেন, কি পান নাই সেটার হিসাব আপনি করতে যায়েন না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছেন, তুমি যদি মহান রবের নিয়ামতের গণনা করতে শুরু করো, তোমার গণনার কলম কালি শেষ হবে, কিন্তু মহান রবের দেওয়া এই নিয়ামতের কৃতজ্ঞতা কোনোদিন তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন। সুতরাং আমাদের আল্লাহর কাছে ইস্তেগফার পড়ার দরকার আছে না নাই? আর একটু আস্তে বলেন, দরকার আছে না নাই? আমরা ইস্তেগফার পড়লে আল্লাহর কোনো লাভও নাই, লোকসানও নাই। কথা সহজ। আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই, রোজা নামাজ করি, আল্লাহর কোনো লাভ লস আছে? আল্লাহর শক্তি কোনো বাড়বে কমবে? সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, নাফরমানি করে, আল্লাহর কোনো লস আছে? লস কার? আমার। লস কার? এজন্য লস থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করা। ইস্তেগফারের অনেকগুলো ফজিলত আছে। আমাদের মানে কথা বলতে গেলে আমি মাঝে মাঝে আটকে যাই, আসলে কোনটা রাইখা কোনটা বলবো, এই জন্য মাঝে মাঝে আমার ভাষা মাঝখানে দেখবেন ড্রপ করে, মানে থাইমা যাই, আমি বলতে পারি না, কারণ একটার সাথে আরেকটা এতটা ওতপ্রোতভাবে জড়িত, মানে মনে হয় যে এইটা বললে আরেকটা বুঝি থাইকা গেল, এরকম। আমরা যে মুমিন, আমাদের জিন্দেগিতে যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার, অনেকের মাথায় এটা আসেই না যে আল্লাহর কাছে আমার একটু ক্ষমা চাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আমি যে অপরাধ করতেছি, একটা হচ্ছে মুখে মুখে ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আর একটা হচ্ছে একদম গভীর নীরবে নিভৃতে চোখের একদম চোখটা বুইজা একদম অন্ধকারে নিজের জিন্দেগির যত গুনাহের ফিরিস্তি আছে সব এক জায়গায় কইরা মহান রব আর তার গোলাম একসাথে একাকার হইয়া, আল্লাহ আমার জিন্দেগিতে তো না আমি অনেক গুনাহ করছি, অনেক পাপ হয়ে গেছে, আল্লাহ তুমি ছাড়া তো আমার কেউ নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করেই দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করেই দাও। এই যে ব্যথা আর অনুভূতি নিয়ে আল্লাহকে বলা ডাকা, এটা হচ্ছে ইস্তেগফার। ওই আমরা তসবিহ দিয়ে ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আপনি 1000 বার পড়তে পারবেন, ওই 1000 বারের ভ্যালু একবারের সমান হবে না যখন আপনি অন্ধকারে একা মহান রবকে নিজের রবের সামনে নিজেকে পেশ করবেন। আমার সামনে আমার রব বসা আছে, আমি আমার রবের সাথে কথা বলছি, আমি যা বলছি আমার রব শুনছেন, আমার রব আমাকে উত্তর দিচ্ছে। আমি যখন আমার মাকে ডাকছি, আমার মা আমাকে উত্তর দিচ্ছে, আমি শুনতেছি। আমি আমার বাবাকে ডাকছি, আমার বাবা যেমন আমার ডাকে সাড়া দিচ্ছে, আমি শুনছি।
আমার রব তো আমার মা বাবা, আমার সন্তানাদি, আমার শত যত আপনজন আছে এর চেয়েতেও বেশি আপন। তাহলে আমি আমার রবকে কেন দূরে মনে করব। আমার রব তো আমার সারাক্ষণ আমার কাছেই আছে। আল্লাহ বলছেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, যে তোর শাহরগ যেটা আছে এর চাইতেও বেশি নিকটে আমি আছি। এরপরেও আমরা কেন মহান রবকে আপন মনে করতে পারি না? বুঝতে হবে আমার আর আপনার ইমানের দুর্বলতা আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুখে মুখে আল্লাহকে বলি, আল্লাহ নামাজ পড়ি, রোজা করি, এটা করি সেটা করি, মুখে মুখে বলি, কিন্তু অন্তর থেকে দিলের গভীর থেকে একবার আল্লাহকে ডাক দিতে পারি না, আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করেই দাও। এই যে ভিতর থেকে ব্যথা নিয়ে বলা, এই অনুভূতিগুলো জাগ্রত করা, এটাই হচ্ছে একজন মুমিনের কাজ হবে। তসবিহ নিয়ে আপনি 1 কোটি বার যদি ইস্তেগফার পড়েন সেটার একটা ফজিলত হইতে পারে, কিন্তু আপনার আর আমার যে মাখাজ যেটা গ্রহণ করার, যেটা যে আমার ইস্তেগফার আমার কলব থেকে আসবে, আমার আত্মা থেকে আসবে, এমনভাবে আস্তাগফিরুল্লাহ পড়ব যে আল্লাহ জিন্দেগিতে যত গুনাহ করছি সবগুলো ছেড়ে দিলাম, আগামীতে আর কোনো দিন করব না, তওবা করলাম, বান্দার হক থাকলে সেটার ব্যাপারে আমি মুসলেকা দিলাম যে আমি সেটা পরিশোধ করে দিব, আর বাকি জিন্দেগিতে কোনো দিন আমি আর কোনো পাপ করব না। এটাই হচ্ছে ইস্তেগফার। আর এভাবে যদি আমি আল্লাহর কাছে নিজেকে পেশ করতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন জানেন? দুইটা হাদিস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চারটা কথা বললাম, এক নম্বরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, শর্মিন্দা হওয়া, ভবিষ্যতে করব না এই ব্যাপারে আল্লাহর কাছে ওয়াদা দেওয়া, আর বান্দার হকগুলো মাফ, বান্দার হকগুলো পরিশোধ করে দেওয়া। এই চার ভাবে যদি আমি ইস্তেগফার করি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ব্যাপারে আর আপনার ব্যাপারে দুইটা সুন্দর কথা বলছেন। এক নম্বর কথা হচ্ছে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যে তার জিন্দেগিতে সারা জীবনে কেমন যেন তিনি গুনাহ কোনোদিন করেই নাই। সুবহানাল্লাহ একটু আস্তে পড়েন। তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যে কেমন যেন সে সারা জীবন কোনো গুনাহ করেই নাই, এত সুন্দরভাবে পবিত্র আল্লাহ তাআলা করে দেয় যে আল্লাহ আমার জন্য আপনার জন্য নিজেকে এতটা বড় পরিসরে পেশ করে রাখছেন। কত সুন্দর কথা আল্লাহ বলছেন, ইদা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন উজিবু দাওয়াতাদ দা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই ডাক দিবি তারপরে সাড়া দিবি এমন না, আমি সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি, তুই যখন ডাক দিবি সাথে সাথেই আমি তোকে সাড়া দিব।
এই জন্য প্রথম কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। তওবাকারী ব্যক্তি আল্লাহর কাছে এমন হয়ে যায় যে কেমন যেন তিনি তার জিন্দেগিতে কোনো গুনাহ করে নাই। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু হাবিবুল্লাহ, আত্তাইবু হাবিবুল্লাহ। তওবাকারী ব্যক্তি আল্লাহর কাছে এমন হয়ে যায় যে আল্লাহ তাআলার বন্ধুতে রূপান্তরিত হয়ে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ তাআলার বন্ধু হইতে চাই কি চাই না? তাহলে ইস্তিগফারের দরকার আছে না নাই? তাহলে প্রথম কথা, তওবা করলে এমন হব যে আল্লাহর কাছে আমি কেমন যেন গুনাহ করি নাই, সেই লিস্টে চলে যাব। 2 নম্বর কথা হচ্ছে আল্লাহ তাআলা আমাকে বন্ধু বানাবেন। আরও কিছু মজার কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যেই ব্যক্তি তার নিজের জন্য ইস্তিগফারকে বাধ্যতামূলক করে নিবে, সব সময় চলতে ফিরতে উঠতে বসতে সর্বদা ইস্তিগফারকে তিলাওয়াত করবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার জিন্দেগির যত পেরেশানি আছে, যত প্রয়োজন আছে, সব কিছুকে আল্লাহ তাআলা মিটাইয়া দিবেন। আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আমার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। এজন্য আল্লাহ তাআলা আমাকে অসংখ্য নিয়ামত দিয়ে রেখেছেন। আমাকে আমার জিন্দেগির অনেক গুনাহ আছে, এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আমার এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়ে রেখেছেন, শুকুর গুজার হইতে পারতেছি না, এজন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাইলে পরে আল্লাহ আমাকে নিষ্পাপ মাসুম বানায় দিবে। ক্ষমা চাইলে পরে আল্লাহ তাআলার বন্ধু আমাকে বানায় নিবে। আর আল্লাহ তাআলার বন্ধু যখন আমি হয়ে যাব, তখন আমার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ এমন হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সাক্ষী দেয়, বান্দা জিকির করতে করতে এমন একটা জায়গায় চলে যায় যে বান্দার জবানটা আল্লাহর জবানে পরিণত হয়ে যায়, বান্দার হাত আল্লাহর হাতে পরিণত হয়ে যায়, বান্দার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার অঙ্গ প্রত্যঙ্গে পরিণত হয়ে যায়। সুবহান। এজন্য অনেক সময় আমরা এই কারগুজারি শুনি, এমন ঘটনা আমরা অনেক সময় পাওয়া যায়। অনেক আল্লাহওয়ালা মানুষ যারা জবান দিয়ে একটা কথা সাধারণ একটা মানুষকে বলে ফেললে, বলছে এমনিতেই থোড়াই বলে ফেলছে, কিন্তু কিছুক্ষণ পরে গিয়া আল্লাহ তাআলার ইশারায় ওই যেই আল্লাহর বান্দা, আল্লাহর মোহাব্বতের বান্দা জবান দিয়া যা বলছে ওইটা আল্লাহ তাআলা ঘটায় ছেড়ে দিছে। আমার সামনে এমন মানুষ পড়ছে।
আমার জীবনে সবচেয়ে জাকিরিন মানুষ যে চোখে পড়ছে, এর মধ্যে একটা মানুষ আমি পাইছি, ইব্রাহিম সাহেব। উনি ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম সাহেবের মেয়ের ঘরের নাতি। ওনার মাদ্রাসার বাউন্ডারির বাইরে কখনো যায় না। সারা মাসে আমি একদিনও দেখি নাই, কারণ ওনার মাদ্রাসায় আমি এক বছর খেদমত করছি। সারাক্ষণ তসবিহ আর জিকির, এছাড়া ওনার কোনো ডিউটি নেই। মাদ্রাসার বাউন্ডারির মধ্যে ওনার সমস্ত কিছু। মাছ ওনার বাসায়, চুল কাটার নাপিত ওনার বাসায়, কাঁচা তরকারি ওনার বাসায়, ওনার বাসার যত বাজার দরকার সব ওনার বাসায়। আর ওনার দরকার কি? জিকির করে আসমানে সিগন্যাল পাঠানো, আসমানওয়ালা মাছওয়ালারে সিগন্যাল পাঠায়, হুজুরের বাসায় মাছ দিয়ে। আবার আল্লাহ আসমানের কাছে উনি জিকির করে সিগন্যাল পাঠায়, কাঁচা তরকারিওয়ালার কাছে সিগন্যাল যায়, হুজুরের বাসায় তাড়াতাড়ি কাঁচা তরকারিটা দিয়ে আসো। সারা বছরে একটা দিনের জন্য বাজার করতে ওনার ঘরে যাওয়া লাগে না, শুধুমাত্র একমাত্র জিকিরের কারণে। সুবহানাল্লাহ একটু আস্তে পড়েন। সুবহানাল্লাহ পড়লে গুনাহ হবে, পাপ হবে? আমার কথা খুব সাজানো গোছানো না, এরকমই ভাঙ্গাচোরা। আমি একটু ঝালাই টালাই করি মাঝে মাঝে, আমার নিজেরও ইস্তেগফার বেশি বেশি পড়া উচিত, আমিও পারি না। এজন্য ওকে মনে করলাম যে আমার যেমন ইস্তেগফার পড়া উচিত, আপনাদেরকেও সেই দাওয়াতটা দিলাম, আমিও ইনশাআল্লাহ বেশি বেশি ইস্তেগফার পড়ব, আপনারাও বেশি বেশি ইস্তেগফার পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর কিছু কিছু জিনিস আছে, এগুলোতে মাপ পাবেন না। ইস্তিগফার করলে তো আল্লাহ রসুল বলছেন যে আপনাকে একদম ফ্রেশ বানায় দিবে, মাম পানির মতো একদম ফ্রেশ ক্লিন হবেন, একটা দাগ আপনার গায়ে থাকবে না। আল্লাহ রসুলের ভাষা এমন যে কেমন যেন সে করেই নাই, ভাঙ্গার পরে এমনভাবে অপারেশন করছে ডাক্তার সাহেব, মনে হয় যে এটা ফ্রেশ, 100% ফ্রেশ আছে। আমরা করলে তো দাগ টাগ থাকে, আল্লাহ রসুল বলছেন যে দাগ থাকবেই না। কিন্তু কিছু কিছু পাপ আছে, এইটার ব্যাপারে আল্লাহ খুব কঠোর। এর মধ্যে একটা হচ্ছে শিরিকের গুনাহ। কিসের গুনাহ? আমগো দেশে যারা শিরিক করে, আল্লাহ তাআলা আমার এই ভাইদেরকে হেফাজত করেন, সবাই পড়ি আমিন। যারা মাজারে যাওয়ার অভ্যাস আছে, মাজারে যান, না করলাম না, কিন্তু আমি একটু রিকোয়েস্ট করে গেলাম, আপনার মসজিদের ইমাম সাহেবের সাথে পরামর্শ করে আপনার জিন্দেগিটা চালায়েন, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনার বাধা দিলে তো আপনি ফিরবেন না, আপনার শত্রু আমারে মনে করবেন, কিন্তু আপনি আপনার পাশের মসজিদের ইমাম সাহেবের শত্রু মনে করেন না, উনি আপনার ক্ষতি চায় না, ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে এরপরে মাজারে যায়। ইমাম সাহেব আপনার শত্রু? শিরিক এমন এক গুনাহ, এই শিরিকের সাথে মুমিনের সাথে এক জাররা পরিমাণের সম্পর্ক নাই। আমি একদম ইতি টানছি একটা হাদিস বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক জলিলুল কদর সাহাবী যে সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাকে ভালোবাসি, এমন একজন সাহাবী, সাহাবীকে বলতেছে, এই শোনো, বান্দার হক কি জানো? আল্লাহর হক কি জানো? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, সাহাবীদের অভ্যাস, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, শোনো, বান্দার হক, বান্দা রবের সাথে জীবন চলে যাবে তারপরেও কোনোদিন শিরিক করবে না, আর রবের হক হচ্ছে বান্দার হক শিরিক করবে না, আর রবের হক হচ্ছে ওই বান্দাকে আল্লাহ তাআলা কোনোদিন জাহান্নামে দিবেন না। সুবহান। তাহলে এত বড় ওয়াদা যেই বিষয়ে, সেই শিরিকের মতো পাপ কি আমরা করতে পারি? এই শিরিককে যারা প্রমোট করে, শিরিককে যারা সমর্থন করে, এদেরকে যারা সাপোর্ট দেয়, এদের সাথে আমাদের মতো সাধারণ মুমিনের মুসলমানের যার্রা পরিমাণ সম্পর্ক নাই, থাকতে পারে না, কোনোদিনও পারে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের অবস্থা, মোবাইল ফেসবুক থেকে একটু সতর্ক থাকেন, দেশে অনেক কিছু চলে, এগুলোর দিকে এত কান দিয়েন না, নিজের ইয়ানাফসি করেন। অনলাইন ফেসবুক ভাইরাল গরম, কোন হুজুর কি করলো, কোন হুজুরের বউ কি করলো, এইগুলো নিয়ে মাতামাতি করে আপনি যে সময় নষ্ট করতেছেন, আল্লাহ যদি জিগায় তুই যে ফেসবুক টিপায় যে 10 মিনিট আর 20 মিনিট লাগায় কমেন্ট করছো, তার যে আর মন্তব্য করছো, সত্য মিথ্যার বালাই তো পড়ে, এই যে 10 মিনিট নষ্ট করছো, এই 10 মিনিটের হিসাবটা দিয়া এরপরে তুই সামনে আগা। যুবক ভাইয়েরা, কথা বুঝছো? সম্ভব সামনে আগানো সম্ভব? হ্যাঁ, একটা মানুষ অপরাধ করলে সে, যেহেতু আমিও জানি না আপনিও জানেন না, সুতরাং ভালো মন্দ মন্তব্য করার যোগ্যতা আমার আপনার আছে। অনলাইনে তো অনেকে অনেক কিছুই ছাড়ে, সাপরে ব্যাঙ বানায়, কিচ্ছু আরে সাপ বানায়, অনেক কিছু হয়, কিন্তু এইগুলো থেকে সাবধান থাকেন। আল্লাহ রসুলের হাদিস, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে যা শুনছে তাই কইছে, বিচার বিশ্লেষণ ছাড়াই। এজন্য খুব সাবধান থাকা। আল্লাহ তাআলা আমাকে, আমাদের সকলকে দ্বীনের উপরে অটল অবিচল থাকবার তৌফিক দান করেন, আমিন। ইস্তেগফার আমাদের জিন্দেগিতে বাধ্যতামূলক করে আল্লাহর পক্ষ থেকে আমাদের যত ধরনের প্রয়োজন আছে সব প্রয়োজনগুলা মিটায়া আমরা যেন সুন্দর একটা সুখের জীবন পাইতে পারি, আল্লাহ তাআলা আমাকে, আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন।